তাল এবং খেজুরের রসে চলে মজিবুর রহমানের সংসার। ঘুরেছেন জীবনে অনেক বছর, তবে কোনোই ফল পাননি। সর্বশেষ তালের গাছ এবং খেজুরের গাছই হয়েছে তার বেঁচে থাকার সংগ্রামের পথ। আপনারা দেখতে পাচ্ছেন তাল গাছ থেকে তালের যে রস, সেটাই কিন্তু বিক্রি করছেন এই শেষ বয়সে। জীবন সায়াহ্নে এসে তার বাঁচার যে অবলম্বন, সেটি এই তাল এবং খেজুরের গাছ ঘিরে। সংসারে তার তিন ছেলে দুই মেয়ে, প্রায় বিয়েই দিয়েছেন সবার, একজন আর বিয়ে এখনও দিতে পারেননি। তালের রস নামিয়ে সেগুলোই বিক্রি করে থাকেন প্রতিদিন। তিনি বর্তমানে ভবানীগঞ্জ কেশরহাট মহাসড়কের যে দেউলিয়া চৌরাস্তা, সেই চৌরাস্তার পাশেই ঝুঁকি নিয়ে তাল গাছে ওঠেন এবং প্রতিদিন এই রস সংগ্রহ করে তাল বিক্রি করেন। তবে এটি তারই না, এটি মিষ্টি রস, লোকজনও খায় বেশ। এবার কথা বলবো তার সাথে, শুনবো তার কথা।
কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ মজিবুর রহমান,
মজিবুর রহমান। বাড়ি কোথায়?
গোপালপুর,
গোপালপুর থেকে। আপনি কয়টা গাছ লাগান?
ছয়টা
ছয়টা। এসব এই চৌরাস্তার পাশেই না?
রাস্তার পাশে।
তালের সময় তালের গাছ লাগাচ্ছেন, অন্য সময় কি করেন?
অন্য সময় কয়েকটা খেজুরের গাছ লাগাই
খেজুরের গাছ। তার মানে সারা বছর আপনি গাছেই থাকেন।
গাছে, অন্য কাজ করে পাই না, ধান ধোয়া পারবো না, আলু ধোয়া পারবো না।
এতে করে কয় টাকা আয় হয় আপনার রস বিক্রি করে?
হয় তিন চারশো পাঁচশো যা হয়, সাল পালে চলে।
কয়টা ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে দুই মেয়ে, অনেক।
ও, অনেকই তো। সবাইকে বিয়ে শাদী দেওয়া হয়ে গেছে?
এক ছেলে করেনি বিয়া, করেনি।
এক ছেলে বিয়ে করেনি, বয়স আছে বিয়ের।
হয় বয়স হয়েছে,
আর অন্যরা ক্ষেত কৃষি করে চলে নাকি?
হ্যাঁ কৃষি করে। হ্যাঁ
প্রায় দেখি আপনাকে এই তালের গাছে উঠা, রস নামানো, মানুষের কাছে বিক্রি করা, কেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ তো বাবা বাবা আমি বিলে থেকে হয়তো আধ মন আলুকে একবার ধান তুলে পারি না, তাহলে গাছটাই আমি কোনো রকমে খুব কষ্ট করে লাগাই। আর একাত্তরের পরে থেকে একাত্তরের থেকে আত্রায় ওহিদুল সাহেব মেজর ছিল, উনিও আমাকে চেনে, ওনার সাথেও ঘুরেছি থাকিছি, মুক্তিযোদ্ধার সব থানার পরামর্শ দিছে। ইয়ার কাইপুরে বীরেন কাকা মুক্তিযোদ্ধা হেড ছিল, উনিও আমাকে চেনে। স্বাধীনতার পরের দিনও আমি থানাত গেছি, ওনার সাথেও দেখা সাক্ষাৎ করছি, উনি ষাট মন পাট বিল করে দিল, আবার ওইগুলো সম্পূর্ণ পোড়া টোড়া ফেললো, সবই চিনে সবই জানে। কিন্তু আমি মুক্তিযোদ্ধার হেড সার কমান্ডার ছিল, ভবানন্দ অফিস ছিল, আমি ওনাকে বলেছিলাম, কিন্তু ওনার কথা মতো আমি চলতে না পারে আমার কাঠ কুট কিছু আমাকে দেয়নি। তারপরেও আমি আনসারের এক মাস ট্রেনিং দিয়ে রাজশাহী ইয়া ক্যাম্পে ট্রেনিং দিয়ে আমি অস্ত্র সার্টিফিকেটও সংগ্রহ করছি। পঁয়ত্রিশ ছত্রিশ বছর আনসারের পিসি হিসাবেও আমি ডিউটিও করেছি। এখন বর্তমানে আমার বয়সে সত্তর বাহাত্তর বয়স হয়ে গেছে, আর পিসিতে আর নেয় না। অস্ত্র সমস্যা, চিন্তা ভাবনার ব্যাপার। এই সামান্য এই যে কয়েকটা তালের গাছ, পাঁচ ছয়টা গাছ চড়তেও পাই না, বাম সাইডের খুব অশান্তি, অসুস্থ। তারপরেও আমি জীবিকা নির্বাহ করার জন্য কয়েকটা টাকার জন্য আমি খুব কষ্ট করে করতেছি। পয়সা নিবে, আমি দেয়া পাম না,
বয়স্ক ভাতাতে পয়সা নেবে।
পয়সা নিবে।
আপনি কোথায় যোগাযোগ করছেন?
ওই মেম্বার চেয়ারম্যানে কইছি।
আপনি এখন যদি সুযোগ দেয় তাহলে আপনি যায়েন, ইউনোর কাছে যাবেন, আপনার কোনো ইয়ে লাগবে না, টাকা লাগবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা বাবা,
তাহলে অবৈধ পথে না যাওয়ার কারণে আপনার হয়নি ভাতাটা।
হয়নি বাবা,
পরবর্তীতে আপনি আনসারের ট্রেনিং নিয়েই নিজেকে দেশ রক্ষার কাজে নিয়োজিত করলেন।
দে দে পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে ইলেকশন ডিউটি করছি, আত্রাই থানা, মোহনপুর থানা, বাগমারা থানা, পিসি পোস্টাই করেছি। কিন্তু আমি কোনো পিসি হিসাবে আমি ডিউটি চাইনি, সার্টিফিকেট ফটোকপি জমা দিলে আমাকে পিসি হিসাবে ওনারা দিয়ে দেয়। না, আমাকে কিছুই দেয়নি। ইয়া কাগজপত্র ঢাকা পাঠালাম, বয়স ভাতা এসে কিছু দিবে বলে আনসার অফিসে জমা দিলাম, পাসপোর্ট ছবি, ভোটার আইডেন্টি কার্ড ফটোকপি, অনেক কিছু কাগজ জমা দিলাম। আমরা কিছু পাবো মনে করেছিলাম, কিন্তু পরে আর কোনো খোঁজ খবর নাই। শেষ তালে গাছ
তালের কাছে আপনার শেষ সম্বল।
শেষ সম্ভব।
কিন্তু একটা ব্যবসাও করতে পারতেন, একটা স্থায়ী দোকান করে।
আমার কাছে ক্যাশ নেই বাবা আমার।
ক্যাশ নাই, ক্যাশ না থাকার কারণে এইভাবে বিনা পয়সায় যেটা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতেছেন। আসলে গাছে তো অনেক পোকামাকড় থাকে, আপনি কে আক্রমণ করে না সাপে?
সাপ একদিন বলে লাফা পড়ে গেল, কিন্তু আল্লাহর মর্জি আমার কিছু কয়টা হয়নি, এ পর্যন্ত আসি হায়াতের সাথে।
তবে ভাগ্যের দোষে আপনি মুক্তিযোদ্ধা হতে পারেননি।
না,
মুক্তিযোদ্ধার সময় যুদ্ধ করেছেন, এখানে সেখানে গেছেন।
আমি সব খবর দিই। তিন দিন আমি ওই বীরেন কাকা আমাকে তিন দিন যখন ক্লাস নাইনে পড়ি বাগমারা হাই স্কুলে, কাটা প্যান্ট পিন্দা থাকছিলাম, উনি বললো কয়জন ফোর্স আছে দেখো। দুই দিনে কিছু ছিল, আর তিন দিনকার দিনে বগুড়ার এক ছেলে ছিল, খালি শার্ট প্যান্ট, একটা শার্ট আর একটা লুঙ্গি পরে, ওর কাছে অস্ত্র ফস্ত্র ছিল না। ওই দিনেই থানা অ্যাটাক করছে, সেদিনই হয়ে গেছে দেশ পরের দিনে।
আমাদের চারপাশে এরকম অসংখ্য অবহেলিত মানুষ আছে যারা নিজেকে দেশের কাজে ব্যবহার করলেও জীবন সায়নে এসে তারা কোনো মূল্যায়ন পান না। তাই আসুন আমরা তাদের পাশে দাঁড়াই, তারাও যেন আমাদের মতো চলাফেরা করতে পারে, সহযোগিতার হাত বাড়ায়, যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।